রমজানে কি কি ভুল করা যাবে আর করা যাবে না এ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু উপকৃত হবেন এই ভিডিও থেকে। দিনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটানো। রমজানের উদ্দেশ্য হলো আমাদের অন্তরকে ঈমান দিয়ে পূর্ণ করা, আমাদের পেটকে খাদ্য দিয়ে পূর্ণ করা নয়। হরেক রকমের ইফতারি আর সেহরি আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে না, এবাদত আমল বাঁচাবে। তাই এবাদতে মন দিন। আর ঘরের পুরুষদের এটা দায়িত্ব যে মহিলাদের অতিরিক্ত রান্না করতে না বলা, যেন তাদের মধ্যে রান্নাঘরে বেশি সময় দিতে না হয়। রোজা রাখা কিন্তু নামাজ না পড়া। রমজানে রোজা রাখা ফরজ, কিন্তু নামাজ 12 মাসই ফরজ, সেটা অনেকে ভুল জানেন। ইচ্ছা করে নামাজ ছেড়ে দিলে কাফেরদের দলে চলে যেতে থাকবেন আস্তে আস্তে। বান্দা ও কুফরের মাঝে ব্যবধান হলো নামাজ। প্রতি ওয়াক্তের শুরুতে নামাজ আদায় করে নেবেন, তাহলে পরে আর আলসামি লাগবে না, অর্থাৎ অলসতা লাগবে না। সেহরিতে বা ইফতারিতে অতিরিক্ত খাওয়া। আমরা সেহরিতে সারাদিনের খাবার খেয়ে ফেলি যেন দিনে ক্ষুধা না লাগে। আবার ইফতারিতে সম্পূর্ণ পেট ভরে খাই যেন এক সপ্তাহ ধরে কিছু খাইনি এমন যেন না হয়। অথচ হাদিসে এসেছে, মানুষ পেটের চেয়ে নিকৃষ্ট কোনো পাত্র ভর্তি করে না। যতটুকু খাদ্য গ্রহণ করলে পেট ভরে পাত্র থেকে ততটুকু খাদ্য উঠানো কোনো ব্যক্তির জন্য দোষণীয় নয়। যতটুকু আহার করলে মেরুদণ্ড সোজা রাখা সম্ভব, ততটুকুই খাদ্য কোনো ব্যক্তির জন্য যথেষ্ট। এরপরও যদি ব্যক্তির উপর তার নফস অর্থাৎ প্রবৃত্তি জয়যুক্ত হয়, তবে সে তার পেটের এক তৃতীয়াংশ আহারের জন্য, এক তৃতীয়াংশ প্রাণীর জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে এ হাদিসটা বর্ণনা করা হয়েছে। সেহরি না খাওয়া। অনেকে ইফতার করে পেট ভরে থাকে, এজন্য সেহরি খায় না, অথচ সেহরি খাওয়া সুন্নত। ক্ষুধা না থাকলে সামান্য হলেও কিছু খেয়ে নেওয়া উচিত। সূরা বুখারী শরীফের মধ্যে আছে, তোমরা সেহরি খাও কারণ সেহরিতে বরকত রয়েছে। রোজা রেখে অতিরিক্ত ঘুমানো। রোজা রেখে অতিরিক্ত ঘুমানো হারাম নয়। কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাতে কোনো ক্ষতি নেই, তবে একজন মানুষের জন্য 6 ঘন্টা ঘুমই যথেষ্ট। সিরাতের দিকে নজর দিলে দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 ঘন্টার অনেক কম সময় ঘুমাতেন প্রতিদিন। রমাদানে প্রতিদিন মুহূর্ত গুরুত্বপূর্ণ, তাই ঘুমিয়ে এই মূল্যবান মাসের মূল্যবান সময়গুলো নষ্ট করা উচিত নয়। 6 ঘন্টার বেশি না ঘুমানোর চেষ্টা করতে হবে আমাদের সকলকে। মোবাইল ফোন সময় নষ্ট করা। আমাদের রমাদানে বিরাট একটা সময় চলে যায় এই ফোন চালিয়ে। স্ক্রিনিং করব না, করব না, সি ডাউন করার পরে সেই স্ক্রিনিং করেই অনেক সময় নষ্ট করে ফেলি। রমজানে ফোন ব্যবহার একদমই বাদ দিয়ে দিতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে বা নসিহা নিতে দিনে 20 থেকে 25 মিনিট ব্যবহার করাই যায়, তবে এর চেয়ে বেশি ব্যবহার করা একদম অনুচিত হবে, কারণ মোবাইল মানুষের অনেক সময় নষ্ট করে ফেলে, যা মানুষ কল্পনা করতে পারে না। সেজন্য আমাদের এগুলো থেকে বেঁচে থাকতে হবে। রাগ নিয়ন্ত্রণ না করা। রোজা রেখেছি এই দোহাই দিয়ে আমরা অনেকেই নিজের রাগকে নিয়ন্ত্রণ করি না, অথচ একজন রোজাদারের তাকওয়া আরো বেশি হওয়া উচিত। ক্ষুধায় অন্ধ হয়ে পরিবারের লোকজনদের বা অন্যদের সাথে রাগ দেখানো যাবে না। নিজের আচার আচরণ ব্যবহারের দিকে খেয়াল রাখতে হবে। পরিমাণ মতো পানি না খাওয়া। আমরা দিনে যেন ক্ষুধা না লাগে তাই রাতে বেশি করে খাবার খাই, পরে দেখা যায় পানি খাওয়ার জন্য পেটে আর জায়গা থাকে না। পানি কম খাওয়ার কারণে আমাদের শরীরে ক্লান্ত লাগে। পরিমাণ মতো পানি খেতে হবে অবশ্যই। ইফতার করতে দেরি করা। হাদিসে এসেছে, লোকেরা ততক্ষণ মঙ্গলে থাকবে যতক্ষণ তারা সূর্য ডোবার পর নামাজের আগে অর্থাৎ ইফতার করতে তাড়াতাড়ি করবে। বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। কারণ ইফতার সময় হলে দেরি করা অনুচিত। অথচ আমরা অনেকেই ইফতারের সময় হয়ে গেলেও খাবারের প্রস্তুতে ব্যস্ত থাকি, গড়িমসি করি আর ভাব দেখায় যে আমি আরো কিছুক্ষণ না খেয়েও থাকতে পারবো। ইফতার করতে দেরি করা ইহুদি বা খ্রিস্টানদের স্বভাব। তাই হাদিসে আমাদের বলা হয়েছে, দিন তৎকাল বিজয়ী থাকবে যতকাল লোকেরা ইফতার করতে তাড়াতাড়ি করবে, অর্থাৎ যত দ্রুত সম্ভব সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে। কারণ ইহুদি বা খ্রিস্টানরা বেশি দেরি করে ইফতার করে। তাই ইফতারের সময় হয়ে গেলে আজানের অপেক্ষা না করে ইফতার করে নিতে হবে। রোজা রাখা কিন্তু গীবত পরিহার না করা। আপনি আল্লাহর ভয়ে খাওয়া দাওয়া থেকে বিরত থাকলেন, তবে গীবত থেকে বিরত থাকতে পারলেন না, তাহলে আপনি ব্যর্থ। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, দুটি অভ্যাস এমন রয়েছে, এই দুটি থেকে যে বেঁচে থাকবে তার রোজা নিরাপদ থাকবে, গীবত আর মিথ্যা কথা। মুসান্নাফে আবি শাইবা হাদিসটা বর্ণনা করা হয়েছে। রোজা রেখে ক্লান্ত হয়ে তেলাওয়াত না করা। কোরআনের মাসে কোরআন তেলাওয়াত না করার চেয়ে ব্যর্থতা আর কিছুতেই নেই। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসই হলো সেই মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সুপথ, যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নিদর্শন আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। রমজান মাসে জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পরস্পর কোরআন পাঠ করতেন। সহিহ বুখারীতে হাদিসটা বর্ণনা করা হয়েছে। এই হাদিস থেকে বোঝা যায় রমজান মাসে অধিক হারে কোরআন তেলাওয়াত করা ও কোরআন অধ্যয়ন করা মুস্তাহাব। গোটা মাসে অত্যন্ত একবার হলেও কোরআন খতম করা উচিত, তবে দ্রুত তেলাওয়াতের চেয়ে তেলাওয়াতের মানের দিক বেশি লক্ষ্য রাখা উচিত হবে। রমজান মাসে তাহাজ্জুদ না পড়া। রমাদানে বিশাল একটা সুযোগ থাকে প্রতি রাত্রে তাহাজ্জুদ আদায় করার, অথচ আমরা কয়েকদিন তাহাজ্জুদ পড়ে ক্লান্ত হয়ে যাই, পরে দেখা যায় শেষ 10 রাত্রিতেও অনেকে তাহাজ্জুদ পড়ছে না। অথচ এই সময় বিরাট সুযোগ দোয়া কবুল করে নেওয়ার এবং রমজানের শেষে তাহাজ্জুদ ধরে রাখার অভ্যাস করে নেওয়া। প্রতি রাতে তাহাজ্জুদ ও মোনাজাত মিস করা যাবে না। হাদিসে এসেছে, রমজানের সিয়ামের পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা।
এবং ফরজ রোজা সালাতের পর সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত। রোজা রেখেও মিথ্যা বলা। মিথ্যা বলা সবসময় গুনাহের কাজ, তবে একজন রোজাদারের জন্য মিথ্যা বলা আরো ভয়ানক কাজ। হাদিসে এসেছে যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তবে এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। নিয়ত ঠিক না রাখা। একটা বিরাট সংখ্যা মুসলিম রোজা রাখে, কারণ রাখতেই হয়, প্রতি বছর সবাই রোজা রাখতেই, তাই তারাও রাখে। অথচ রোজা হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য। রমজান হওয়া উচিত আমাদের অন্তরকে পরিশুদ্ধ করার মাধ্যমে আর গুনাহ থেকে ক্ষমা নেওয়ার মাস। অথচ এই রমজানে হয়ে গেছে কেবল দিনের বেলা না খেয়ে থাকার মাস। আমরা অনেকে আছি ইফতারের আগে মোনাজাত করি না। ইফতারের আগে দোয়া কবুলের এই বিশেষ সময় আমরা অলসতায় অপারগতায় কাটিয়ে দিই, অথচ এই মাসটা আবার পাওয়ার জন্য আরো 11 মাস অপেক্ষা করতে হবে। প্রতিটা ইফতারের আগে আল্লাহর সাথে আমাদের জরুরি আলাপ হোক, এটা আমরা সকলেই চাই। সেজন্য নিজের প্রয়োজনাদি, নিজের অসুস্থতা, ঋণগ্রস্ত, পরিবারের সুখ সমৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করা। এই ছিল সংক্ষিপ্ত কিছু আলোচনা। আল্লাহ পাক আমাদের সকলকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।